এখন কথা হচ্ছে তাহলে সুস্থকে, আপনাদের প্রশ্ন থাকতে পারে, আপনি পাগলের ব্যাখ্যা দিলেন বুঝলাম। সুস্থ হচ্ছে আমাদের সমাজ কাঠামোতে ঠিকঠাক এসএসসি পাশ করবে A+, inter pass করবে A+, honours master শেষ করবে, বিসিএস এর সবচেয়ে এক নম্বর সুস্থতা হচ্ছে অ্যাডমিন আর ফরেন, এক নম্বর সুস্থতা। আর এর বাইরে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে তাড়াতাড়ি বিদেশ যাবে, এটা আরও আউটস্ট্যান্ডিং সুস্থতা। এবং তারপরে যা যা হবে সব শুধু টাকার অংশের সুস্থতা। আপনাকে যদি একটা পাত্র দেখতে যাওয়া হয় তাহলে সেটার বিবেচনা কি হবে বলেন তো? যদি শোনে ও কবিতা লিখে, কি আছে কপালে বোঝেন? যদি শোনে গান করে, তারপরে সুস্থতার বিচার কিন্তু টাকা। বা যদি শোনে, ধরেন আমাকে এখনও অসংখ্য মানুষ প্রশ্ন করে আপনি কি করেন, আমি কবিতা টবিতা করি। তারপরে জিজ্ঞেস করে আর কি করেন, কবিতা টবিতা করে তো আর খাওয়া যায় না, তার প্রশ্ন। তাহলে আর কি করি, প্রশ্নটা এইখানে। তার মানে আমি সুস্থ ধারাই নেই। আমি বলছি না যে আমি অমুক মন্ত্রণালয়ে আছি, অমুক ব্যাংকে আছি, এটা তো তার কাছে সুস্থতা, কোনো একটা কিছু লাগবে, সেটা হচ্ছে সুস্থতা। এবং বস্তুত টাকার অংশেই শুধু, টাকার অঙ্কেই শুধু সুস্থতা গণনা করা হয়। এটি পুঁজিবাদীর প্রভাব। এখন পুঁজিবাদ বিলুপ্ত করার ক্ষমতা আমার আপনার নেই, কারণ পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় আমরা বাস করি।